নমস্কার, SSD Enterprise চ্যানেলে সবাইকে জানাই আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. প্রথমেই বলে রাখি সকলকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। আশা করি দুর্গাপুজো সবাই ভালো কাটিয়েছে এবং সামনে কালী পুজো, তাই অগ্রিম বলে রাখি শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব ফেস্টিভ্যালকে এনজয় করুন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 936 স্কোয়ার ফিটের বড় একটি 2bhk flat. তার আগে একটা বিষয় বলে রাখি, রিসেন্টলি আমি 695 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের অ্যাড দিয়েছিলাম এবং দুর্গাপুজোর আগেই অনেকেই এসেছে, তারা দেখেছে, পছন্দ হয়েছে। আর দুর্গাপুজো যেই না কেটেছে সেই ফ্ল্যাটের first floor, second floor, third floor টোটালটাই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। দুজন কাস্টমার আমাদের এই সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে এসছে এবং একজন আমাদেরই ফ্ল্যাটের অ্যাড দেখে আমাদের লোকাল কাস্টমার এসে কিনেছে। লাস্ট সুযোগ রয়েছে এখনও, টপ ফ্লোরে একটি ফ্ল্যাট রয়েছে 695 স্কোয়ার ফিটের। যাদের যাদের বাজেট কম কিন্তু ফ্যামিলিতে অনেকজন রয়েছে, 2 bhk ফ্ল্যাটের দরকার, 18 লাখের মধ্যে রয়েছে এই ফ্ল্যাট। সুতরাং আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার প্রতিটা ফ্ল্যাটের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয় যাতে সবাই তার বাজেট অনুযায়ী যে ফ্ল্যাট কিনতে পারবে সেই অনুযায়ী সে এসে ফ্ল্যাট চয়েস করে ফ্ল্যাট পারচেস করতে পারে। তবে একটা কথা সকলকে বলে রাখতে চাই যে আমরা কিন্তু কোনোদিনও কোনো অফার অথবা কোনো প্রাইস দেবো বলে কোনো প্রলোভন দেখিয়ে কাস্টমারকে ডেকে আনতে একদম ইন্টারেস্টেড নই, কারণ আমরা প্রোভাইড করি কোয়ালিটি। অনেক জায়গাতেই আপনি অনেক সস্তায় অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু একটা ভালো জিনিস নিতে গেলে তার দাম, প্রাইস রেঞ্জটা ভ্যারি করে। আর আমরা সবসময় চেষ্টা করি যে সবাই যেন ফ্ল্যাট কিনতে পারে, যা রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী। কারণ আমাদের ফ্ল্যাট স্টার্ট হচ্ছে 1 BHK 14 lakh টাকা থেকে, 2 BHK start হয় 18 লাখ টাকা থেকে, আর 3 BHK এর অ্যাভাব। আমরা সবসময় চেষ্টা করি যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সে ফ্ল্যাট কিনুক, কিন্তু তাই বলে কোয়ালিটির দিক থেকে কম্প্রোমাইজ একদমই করি না। হ্যাঁ, যার বাজেট কম সে হয়তো স্টেশন থেকে 10 মিনিট হাঁটা পথে যেতে হবে তার ফ্ল্যাটে, আর যার বাজেট বেশি 3000 টাকা পার স্কোয়ার ফিট যেগুলো রয়েছে সেগুলো স্টেশনের একদম কাছে। রিয়েল এস্টেট এমন একটা জিনিস যার প্রাইস কখনো কমে না, দিনে দিনে বাড়ে। সুতরাং আপনি অ্যাসেট হিসাবে সোনা গয়নার মতো কিন্তু ফ্ল্যাটও কিনে রাখতে পারেন। আর যাদের নিড, যারা বহু বছর ধরে ভাড়া রয়েছেন, ভাড়া যেমন প্রতি বছর বাড়ে, ফ্ল্যাট যদি একবার আপনি নেন সেটা কিন্তু আপনার স্থায়ী বাসস্থান হবে। তাছাড়া আপনার 2 বছর 3 বছর অন্তর যখন ভাড়া আপনি পাল্টান, সেখানেতে আপনার ক্যারিং কস্ট, এইগুলো হিসাব করে দেখবেন যে আপনারা সেই টাকাটাই ইএমআইতে দিলে আপনার মাথার উপর একটি পোক্ত ছাদ হয়ে যাবে। সুতরাং আমি সকলকে রিকোয়েস্ট করি, 2 বছর 3 বছর ভাড়া আছেন, যার দরকার সে ঠিক আছে, কিন্তু 4 বছর 5 বছর 7 বছর 10 বছর যারা যারা ভাড়া আছেন তারা এবার একটা পার্মানেন্ট থাকার সলিউশন খুঁজুন। কারণ সবার জন্য একটা কথা বলে রাখি যে ভাড়া কোনো পার্মানেন্ট সলিউশন নয়। আমার নিজের ফ্ল্যাটেও আমি ভাড়া দিই, কিন্তু সেখানেও 1 বছর 2 বছর পর চেঞ্জ করতে হয়। সুতরাং অনেক কাস্টমার এরকম থাকে আমাদের সামনেই, যেহেতু হালিশহর স্টেশনের সামনেই কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপ, অনেক আসে ভাড়া, আবার তারা কিন্তু একটা সময়তে ফ্ল্যাট পারচেসও করে। আর যেহেতু আমাদের নিজেদের বিজনেস, আর জানে তারা ফ্ল্যাটে ভাড়া থাকার পরে যে কি কোয়ালিটি ইউজ করি, প্লাস আপনারা এই ইউটিউবের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে এসেছেন, আজকে 9000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আজকে এতজনের ভরসা আমরা পেয়েছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন ফ্ল্যাট দেখে আপনারা আসেন, আমরা সবসময়তে একটা কথা বলি, আপনি under construction ready to move দুটো দেখুন, কারণ আপনার ভিউ ক্লিয়ার হবে। রেডি টু মুভের ক্ষেত্রে কি জিনিস আমরা দিচ্ছি, পুট্টি, টাইলস, কলের ফিটিংস, ওয়্যারিং কি দিচ্ছি দেখতে পাবেন। তার সঙ্গে আন্ডার কনস্ট্রাকশনে ইট, পাথর, বালি, সিমেন্ট, রড কি দিচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। কোনো রকম কোনো অ্যাশ ইট ইউজ করা হয় না, কোনো ধুলো বালি ইউজ করা হয় না। সুতরাং সব কিছুর দিক থেকে ব্র্যান্ডেড ইউজ করি বলেই আমরা কোয়ালিটির দিক থেকে 1 নম্বর, কিন্তু কোনো রকমের কোনো অফার দেখিয়ে আমরা কাস্টমার ডাকি না। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 936 স্কোয়ার ফিটের 2 bhk flat, বড় ফ্ল্যাট রয়েছে, যাদের একটু স্পেসিয়াস স্পেস প্রয়োজন, লিভিং কাম ড্রয়িং রুমটা একটু খুব সুন্দরভাবে সাজাতে চান, অনেক বাড়িতে বা যেখানে থাকছেন এখন তাদের অনেক জিনিসপত্র থাকে, তো সেইগুলোকে শিফটের ব্যাপার থাকে যে একটা ফ্ল্যাট ছোট কিনলে সেখানে হয়তো তার স্পেসটা কমে যাবে, তার জন্য এই 936 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিন্তু খুব ভালো ফ্ল্যাট। পূর্ব দিকে রয়েছে এই ফ্ল্যাট। সব ফ্ল্যাট সব দিকে থাকে, একটা যখন বিল্ডিং তৈরি হয় তার কিন্তু চারটে দিকেই ফ্ল্যাট থাকে। সুতরাং ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু পার্টিকুলার দিক নির্ণয় করাটা খুব টাফ হয়ে যায়, কিন্তু এই ফ্ল্যাটটি পূর্ব দিকে রয়েছে। আপনারা যখন দেখবেন, আপনারা শুধু দেখবেন যে ভেতরে কি কি জিনিস আমরা দিয়েছি। Total ready to move flat, apartment ready হয়ে গেছে। হালিশহর স্টেশন থেকে মাত্র 3 মিনিটের ডিস্টেন্স, মানে 300 মিটার, 2600 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। আর একটা কথা, ইউটিউবে যে প্রাইসটা দেওয়া থাকে সেই প্রাইসই কিন্তু আমরা লোকাল কাস্টমার এবং যারা সোশ্যাল মিডিয়া থেকে আসছে একই রেটে ইউজ করি, যেহেতু আপনারা ডাইরেক্ট আসছেন আমাদের সাথে যোগাযোগ করতে, কোনো রকম কোনো মিডিলম্যান অথবা ব্রোকার ছাড়া। এই চ্যানেল কোনো রকম কোনো মিডিলম্যান অথবা ব্রোকারকে প্রমোট করে না। সুতরাং নিশ্চিন্তে যারা যারা চাইছেন ফ্ল্যাট পারচেস করতে, শুধু 2 bhk কেন, 1 bhk হোক, 3 bhk হোক, 4 bhk হোক, 4 bhk ক্ষেত্রে আপনাদেরকে আন্ডার কনস্ট্রাকশনে অর্ডার দিতে হবে। সুতরাং যারা যারা যার যেমন রিকোয়ারমেন্ট, যার যেমন বাজেট, সেই প্রাইস রেঞ্জ অনুযায়ী আসুন, আপনারা ভালো ফ্ল্যাট পাবেন। নেগোশিয়েবল আমরা খুব কম করি, কারণ আমরা ব্র্যান্ডেডটা এবং কোয়ালিটি ইউজ করি। আমরা যে ইলেকট্রিকের ওয়্যারিংটা ইউজ করি, যে তারটা দিই, আমরা সবসময় চেষ্টা করি ব্র্যান্ডেড কোয়ালিটি দিতে। তার কারণ কি, সেই তারে কিন্তু পাওয়ার কনজামশনটা কম থাকে, আপনার ইলেকট্রিসিটি বাঁচে। সুতরাং এই সমস্ত দিকগুলো ভ্যারি করে আপনি বুঝতে পারবেন যে কোথাও যদি আপনাকে 3-4 লাখ টাকা কমায়, কিন্তু ফ্ল্যাট কেনার পর দেখা গেল আপনার 5 থেকে 6 লাখ টাকা সেখানে খরচা হয়ে গেল, সেটা কিন্তু কখনোই প্রফিটেবল হয় না। সুতরাং সবসময়তে একটা কথা মাথায় রাখবেন, দুটো পয়সা বেশি দিয়ে ভালো জিনিস কেনা ভালো, 3 5 পয়সা কমের জিনিস কিনলে সেই জিনিসের পেছনে আপনাকে এক্সট্রা প্রচুর টাকা খরচা করতে হবে। আর আমরা তো চেষ্টা করি সবসময়তে যাতে আপনি ভালো কোয়ালিটির জিনিসটা কেনেন, কিন্তু সেম প্রাইসে কেনেন। আমরা বেটার প্রাইস দিই, কোয়ালিটিটাও বেটার রাখি। আর আমাদের প্রতিটা প্রজেক্ট কিন্তু এসবিআই অ্যাপ্রুভড, সুতরাং নির্দ্বিধায় উইদিন 15 ডেজের মধ্যে রেডি টু মুভ ফ্ল্যাটের আমরা আপনার লোন হয়ে যাবে। অল পেপার ক্লিয়ার থাকে। 936 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন চলুন আপনাদেরকে দেখি। হলো অ্যাপার্টমেন্টের কালার আশা করি আপনাদের সকলের পছন্দ হয়েছে। তার সঙ্গে গোটা অ্যাপার্টমেন্টের আউটসাইডে আমরা কালারিং লাইট ইউজ করেছি, যেটা রাত্রিবেলাতে যখন জ্বলবে তখন আরও সুন্দর লাগবে অ্যাপার্টমেন্টের আউটসাইড ভিউটি। আর এটি হচ্ছে ফ্ল্যাটের কমন ফ্লোর। কমন ফ্লোরে অ্যান্টিস্কিড টাইলস বসানো হয়েছে, লিফটের জন্য আলাদা স্পেস রয়েছে এবং স্টেয়ারে আমরা মার্বেল ইউজ করেছি। আর টোটালটাই কিন্তু অ্যান্টিস্কিড। এটি রয়েছে 936 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির এন্ট্রান্স। ঢুকতেই একটা সেপারেট কমন স্পেস রয়েছে, তার সঙ্গে spacious drawing cum living space রয়েছে, আর্চ করা কিচেন রুম রয়েছে, পূর্ব দিকে রয়েছে, আগেই বলেছি ভিডিওতে কিচেন রুমটি। এবং এই ফ্ল্যাটের প্রতিটি বেডরুম পূর্ব দিকে রয়েছে। খুব সুন্দর ভিউ, আউটসাইডের ভিউটা আপনারা দেখুন। গ্রিল এবং তার সঙ্গে স্লাইডিং ডোর ইউজ করা হয়েছে, টাইলস জনসনের ইউজ করা হয়েছে। সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে। যারা যারা চাইছেন এরকম ready to move flat purchase করতে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং তার সঙ্গে কিচেন রুমে এনাফ ইলেকট্রিকের পয়েন্ট করে দেওয়া হয়েছে, চিমনির জন্য, মিক্সার গ্রাইন্ডারের জন্য বা বলতে পারেন মাইক্রোওয়েভের জন্য। এটি রয়েছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমেও 3D টাইপের টাইলস ইউজ করা হয়েছে, তার সঙ্গে কোমোড ইউজ করা হয়েছে র্যাকের নিচে ফ্লোরে রয়েছে antiskid tiles, shower, geyser point সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। এটি রয়েছে একটি বড় বেডরুম। এই বেডরুমটিতে একটি আলাদা বক্স করে দেওয়া হয়েছে, সেখানেতে আপনারা মালপত্র রাখতে পারেন এবং তার নিচে অনেকটাই স্পেস রয়েছে, সেখানে আপনি ঠাকুরঘর হিসাবে বা সেলফ হিসাবে ব্যবহার করতে পারেন। বেডরুমটিতে থাকবে একটি জানলা এবং তার সঙ্গে থাকবে ব্যালকানি। বেশ বড় বেডরুম রয়েছে, আপনারা এই বেডরুমটিকে মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। ব্যালকানি দিয়েও ফ্রন্টের ভিউ আপনারা আশা করি বুঝতে পারছেন যে কতটা সুন্দর। আর এই ব্যালকানির মধ্যেও কিন্তু ইলেকট্রিকের পয়েন্ট, তার সঙ্গে কলের পয়েন্ট করে দেওয়া হয়েছে।
936 স্কোয়ার ফিটের 2 bhk flat এটি। 2600 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। আমরা যা ইলেকট্রিক্যাল পয়েন্ট দিয়ে দিই, আশা করি এরপরে এক্সট্রা করে কোনো রকম কোনো পয়েন্টের কাজ আপনাদেরকে করিয়ে নিতে হবে না। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে এসির পয়েন্ট, তার সঙ্গে বড় একটি জানলা করে দিয়েছি আমরা। এই জানলা দিয়েও আপনি সামনের ভিউটি পাবেন। কোনো রকম কোনো অবস্ট্রাকশান নেই, খোলামেলা পরিবেশে রয়েছে, ভালো পরিবেশে রয়েছে। হালিশহর স্টেশন থেকে মাত্র 300 মিটারের ডিস্টেন্সে রয়েছে। এটি রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এই অ্যাটাচ ওয়াশরুমেও কিন্তু সুন্দর ডিজাইন করা টাইলস ইউজ করা হয়েছে, তার সঙ্গে কুমোট থাকবে। খুব সুন্দর একটি ready to move flat, 2 BHK 936 square ফিটের, 2600 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে দাম। Second floor, top floor available রয়েছে। যার যেমন বাজেট সে অনুযায়ী আপনারা ফ্ল্যাট পছন্দ করে ফ্ল্যাট পারচেস করতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। সুন্দর খোলামেলা পরিবেশে রয়েছে, সেকেন্ড ফ্লোরে রয়েছে এই ফ্ল্যাট এখনো পর্যন্ত। তাছাড়াও টপ ফ্লোরে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা চাইছেন যে এই বছর পারচেস করতে ফ্ল্যাট, 2600 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে, সুতরাং প্রাইস রেঞ্জ খুব একটা বেশি তাও নয়। যারা যারা এরকম স্পেসিয়াস ফ্ল্যাট চাইছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন, সাইট ভিজিট করুন এবং এর প্যারালালি আপনারা অ্যানাদার ফ্ল্যাটগুলো দেখুন, যেটা ভালো লাগবে সেটা নিয়েই আপনি ডিল করুন। আপনাদের আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টও রয়েছে, যাদের হাতে টাইম রয়েছে তারা অবশ্যই আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টও কিনতে পারেন। সেখানে আপনি নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। কোথাও ঠাকুর ঘরের দরকার হলে ঠাকুর ঘর করে নিলেন, বা কোথাও অ্যাডিশন অল্টারনেশন করার হলে সেটা করতে পারবেন। এরকম কিছু ফেসিলিটি আপনি পারবেন। সুতরাং দেরি না করে যারা যারা চাইছেন ফ্ল্যাট কিনতে তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। 9330962489 আমাদের নাম্বার। রাত সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনি কল করতে পারেন। যদি একবার ফোন করে দেখছেন যে আমি ধরতে পারলাম না, আমি কোনো কাজে ব্যস্ত থাকতে পারি, আমি অবশ্যই রিং ব্যাক করব, অথবা আপনি হোয়াটসঅ্যাপেও একটা মেসেজ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।